হ্যালো গাইজ, আমি চলে এসেছি বিবেকানন্দ নার্সিংহোম। এখান থেকে একটা পেশেন্টকে নিয়ে কলকাতায় যাব। কিভাবে যাচ্ছি দেখতে থাকো। আর দাদা আমাকে হ্যালো গাইজ করে দিল, তারপর আমি পেশেন্টটাকে চাপিয়ে বেরিয়ে পড়লাম। আর এখন আছি এই নবাবহাট মোড়ে। তারপরে আমি দাঁড়িয়ে একটু গাড়িতে তেল ভরে নিলাম, গাড়িতে ফুল ট্যাঙ্ক করে নিলাম, নিয়ে এরপর বেরিয়ে যাব। এখন বেরিয়ে চলে এলাম আমি এই পালসির টোল ট্যাক্স। তারপর পালসি টোল ট্যাক্স পার করার পর আমি চলে এসেছি এই এই সিঙ্গুর। সিঙ্গুর পার করে চলে এলাম ডানকুনি। তারপরে আমাকে একটু সাঁতরাগাছি ব্রিজে জ্যাম ঠেলতে হচ্ছে, রানিং জ্যাম, কিছু করার নেই। আর এই হুগলি সেতুতে জ্যাম নেই কো। আর এই হুগলি সেতুটা কে কে চিনো, এইদিকে কে যাতায়াত করো আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে হুগলি সেতু থেকে নামার পর আমি ডান দিকে ঢুকে যাব চিড়িয়াখানার রোডটায়। এইদিকে কলকাতায় একটু রানিং জ্যাম থাকে। তারপরে আমি ফাইনালি পেশেন্টটাকে এই কোটারি হসপিটাল পৌঁছে দিলাম কলকাতায়। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এটা হচ্ছে কোটারি হসপিটাল। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।